আমার মেয়ের জন্মদিন সেলিব্রেট করতে এসেছি।
The Great Wolf Lodge.
এই মুহূর্তে আমরা আছি গ্রেট উলফ লজে।
এটা হচ্ছে আমার ফ্যামিলির সব থেকে ফেভারিট জায়গা, আর বাচ্চাদের জন্য সব সময় কোনো না কোনো অ্যাক্টিভিটিস হতে থাকে এই হোটেলে। ইভেন ওদের করিডোরগুলো সব খেলার এবং উলফের থিমে সাজানো। একটা একটা করে আপনাদেরকে এখন দেখাবো হোটেলের ভিতরে কত কিছু আছে।
রুম ট্যুরের সময়।
সব থেকে আগে রুমে এসে লাগেজগুলো রেখে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাবো যে হোটেলটাতে কত ধরনের অ্যাক্টিভিটিস আছে। অলরেডি তো তিনটা বেড দেখলেন, আর এপাশে হচ্ছে একটা আছে সোফা কাম বেড ওই রুমটার সাথে, এবং এই পাশে একটা ব্যালকনি আছে। হোটেলের ভিতরে একটা ওয়াটার পার্ক আছে যেটাতে আমরা এখন যাচ্ছি।
আমরা সবসময় গ্রেট উলফ লজে আসি কারণ water temperature is the perfect.
ওদের ওয়েভ পুলে এখন ওয়েভ শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার বাচ্চারা সব থেকে বেশি পছন্দ করে। তারপর সুইমিং পুলে কিছুক্ষণ আমরা সময় কাটিয়ে যাচ্ছি আমরা এখন ওয়াটার স্লাইডে। আর এটা হচ্ছে হোটেলটার ভিতরে একটা ইনডোর ওয়াটার পার্ক। ওদের একটা গিফট শপও আছে যেখানে আমরা টুকটাক কিছু শপিং করলাম আজকে। বাচ্চাদের জন্য স্টোরি টেলিং সেশন হচ্ছে। তারপরেই শুরু হয়ে গেল বাচ্চাদের ডান্স পার্টি। প্রতিটা ফ্লোরের জানালা দিয়ে ওয়াটার পার্কটা দেখা যায়। এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, সামনে বাচ্চাদের ডান্স পার্টি হচ্ছে। তারপরে আমরা গেলাম হোটেলের ভিতরের যে আর্কেডটা আছে সেটাতে। প্রথমবার কিছু জিতলাম। বাচ্চারা আবার হোটেলের ভিতরে একটু জেম মাইনিং করলো। আমার এটা খুবই ভালো লাগে কারণ অনেক কিছু আছে শেখার। ধন্যবাদ।